ভালোবাসার মানুষকে এত ভালোবাসা দেওয়ার পরেও যখন চলে যায় তখন নিজেকে ব্যর্থ ভেবো না। কেন জানেন? ব্যর্থ তো সে যে তোমার ভালোবাসাকে বোঝেনি। মানুষের দাম বেড়ে যায় কখন জানো? যখন তুমি তাকে আপন ভেবে গুরুত্ব দেবে, তখনই সে তোমাকে এমন ভাব দেখাবে যেন তার কাছে তোমার কোনো মূল্য নেই। কেউ চেয়েও পায় না, আর কেউ পেয়েও তার গুরুত্ব বোঝে না। সমাজ সবসময় তোমার সমালোচনা করবে, কিন্তু কখনো পাশে দাঁড়াবে না। বিশ্বাস অন্য কারোর উপর নয়, নিজের উপর রাখুন, দেখবেন হেরে গেলেও শক্তি পাবেন। চায়ের কাপে ভেজানো বিস্কুট একটাই শিক্ষা দেয়, কারো প্রতি এতটাও ডুবে যেও না যাতে নিজেকেই ভেঙে পড়তে হয়। পৃথিবীতে জোর করে সব কিছু পাওয়া গেলেও একটা মানুষের মন জোর করে কখনো পাওয়া যায় না। ব্যক্তিত্ব বিসর্জন দিয়ে কারো প্রিয় হওয়ার থেকে একা থাকা ভালো। জীবনে ঠকলে হয়তো বিশ্বাসটুকু নষ্ট হয়ে যায়, কিন্তু শেখা যায় অনেক কিছু। রূপে কি আসে যায়, মনটাই আসল রূপ। সারা জীবন থাকবে না, শুধু মনটাই থাকবে। কেউ দেখে না তুমি তার জন্য কি করছো, তারা শুধু দেখে তুমি তাদের জন্য কি করনি। যত বড় হবে ততই বুঝতে পারবে পৃথিবীতে প্রয়োজন ছাড়া কেউ আপন হয় না। জীবনে এমন কিছু মুহূর্ত আছে নীরব হয়ে দেখা ছাড়া আর কিছুই থাকে না। অন্যর প্রতি অভিযোগ রাখার চাইতে নিজেকে পরিবর্তন করা অনেক ভালো। ছোটবেলা থেকেই জীবনে একটাই ভুল করি, অল্পতে সবাইকে বিশ্বাস করে ফেলি আর পরে কষ্ট পাই। দরকার শেষ হলে খুব চেনা মানুষগুলোও কেন জানি খুব অচেনা হয়ে যায়। টাকা পয়সা না থাকলেই মানুষ কখনো গরিব হয় না, প্রকৃত গরিব তো সে যার সুন্দর একটা মন নেই। জীবন থেকে কিছু শিখি বা না শিখি, জীবন আমাকে একটা জিনিস শিখিয়েছে যে কারো কাছ থেকে কোনো আশা করতে নেই, তাহলে চোখের জল ছাড়া কিছুই পাওয়া যায় না। সম্পর্কে সবচেয়ে দামি উপহার কি জানেন? সময়। আর এই উপহার যদি তুমি না দিতে পারো তাহলে সম্পর্ক টিকবে না। কিছু মানুষ আপনাকে ঠিক ততটুকুই ভালোবাসবে যতটুকু সে আপনাকে ব্যবহার করতে পারবে। তাদের অসাধারণ ভালোবাসা দেখবেন তখনই থেমে যাবে যখন আপনার কাছ থেকে তারা আর কোনো লাভ পাবে না। ভালো লোকের সম্পর্কে থাকো, তোমার বুদ্ধি না থাকলেও তারা সময় মতো তোমায় সৎ পরামর্শ দিবে। শারীরিক সৌন্দর্য নিয়ে কখনো গর্ব করবেন না, কারণ তা আপনার সৃষ্টি নয়। বংশ নিয়ে গর্ব করবেন না, কারণ সেটা আপনি নির্বাচন করেননি। গর্ব করুন উন্নত চরিত্র নিয়ে, যা আপনি নিজে গঠন করেছেন। অন্যর দুঃখ দেখে যদি আপনার দুঃখ হয় তাহলে আপনি দুর্বল নন, আপনি ভাগ্যবান। কারণ ঈশ্বর মন সকলকেই দিয়েছে, কিন্তু মানবতা কিছু মানুষই অর্জন করতে পেরেছে। মুখে হাসি রাখো, এখানে নিজের কেয়ার নিজেকেই করতে হয়, অন্য কেউ করবে না। লজিক মোটিভেশনের পক্ষ থেকে আমি গোপাল। যদি আপনাদের সাথে এমন ঘটনা ঘটে থাকে তাহলে মন খারাপ করে থেকো না। সময়ের সাথে সাথে সব কিছু বদলে যায়। মনে রেখো, তোমার জন্য ভালো কেউ অপেক্ষা করে বসে রয়েছে। ভিডিওটি শেয়ার করো তোমার প্রিয় মানুষের সাথে, অথবা যে তোমার ভালোবাসাকে অবহেলা করেছে তার সাথে। হয়তো এই কথাগুলো তুমি তার সামনে বলতে পারবে না, তাই এই ভিডিওটির মাধ্যমে তুমি তোমার মনের কথাগুলো তাকে জানিয়ে দাও। সব শেষে তোমরা ভালো থেকো, নিজের খেয়াল রেখো। ধন্যবাদ।